আমাদের এই প্রিয় পৃথিবীতে যখন থেকে মানুষ প্রজাতির সৃষ্টি হয়েছে, তখন একটা কাল ছিল যাকে আদিমকাল বলা হয়। সেই আদিমকালে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, সবাই মিলে শিকার করত, সবাই মিলে খেত এবং কোনো সংঘর্ষ ছিল না। প্রত্যেক গোষ্ঠীর প্রত্যেকে প্রত্যেকের জন্য মূল্যবান ছিল। সেটা ছিল একটা সরল সময়। এরপরে ধীরে ধীরে আরো কতগুলি পর্যায় ফেলে আধুনিক রাষ্ট্রের জন্ম হয় আমাদের। এই আধুনিক রাষ্ট্রে সব সময় যেমন একটা রাষ্ট্রে একটি সরকারি দল থাকে, সেরকম বিরোধী দল থাকে, বিরোধী পক্ষ থাকে। এখন আমরা সারা বিশ্বেই সেটা দেখছি, সেটা আরো আধুনিক রূপে দেখছি এবং প্রযুক্তির উন্নতির কারণে, ইন্টারনেটের বিকাশের কারণে আমরা এখন প্রবলভাবে দেখতে পাই, এমনকি ঘরের ভিতর কি হচ্ছে, কে খাচ্ছে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, সাংসদ সদস্য, পার্লামেন্ট সদস্য বা আইনসভার সদস্য কোথায় কে কি করছে সব আমাদের নখদর্পণে চলে আসে। তো যে কোনো রাষ্ট্রে যখন সরকারে যারা থাকে তাদের বিপক্ষ দল থাকে, বিপক্ষের দল সরকারের সবসময় সমালোচনা করতে থাকে। কখনো যদি সরকারকে পছন্দ না হয় তাহলে বিপক্ষ দল জনগণকে সাথে নিয়ে আন্দোলন করে। এটা সবসময় সত্য, সবসময় হয়ে এসেছে এবং আশা সবসময় হতে থাকবে যদি কোনো বিশাল কোনো পরিবর্তন বিশ্ব ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় না আসে। আমাদের দেশে এই পর্যায় ফেমে আমরা ধীরে ধীরে ভারত থেকে আমাদের বাংলাদেশ, পাকিস্তান আলাদা হয়েছে, তারপর আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছে, আমাদের একটি স্বাধীন রাষ্ট্র হয়েছে। এখানে আমরা যখন আমাদের স্বাধীন রাষ্ট্র হয়েছে তখন আমাদের কোনো বিরোধী দল ছিল না, একটি দল ছিল এবং একটা বিরোধী পক্ষ ছিল যারা স্বাধীনতাকে সমর্থন করেনি, কিন্তু তারা স্বাধীনতার পরে তারা এদেশে আছে কম বেশি, এবং যারা স্বাধীনতার পক্ষে ছিল তারাও এদেশে কম বেশি আছে। এই যে রাষ্ট্র ব্যবস্থা সবসময় বিরোধী পক্ষ ছিল, কখনো বিএনপি ক্ষমতায় ছিল, কখনো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কখনো আওয়ামী লীগ বিরোধী দল ছিল, কখনো বিএনপি বিরোধী দল ছিল। এই বিরোধী দল যখনই সরকার ব্যবস্থাকে, সরকারের কোনো কার্যক্রমকে পছন্দ না হয় তখন জনগণকে নিয়ে বিশাল আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়ে অনেক সময় সরকার পতন ঘটে বা সরকার তার ক্ষমতা ছেড়ে দিয়ে, স্বেচ্ছায় ছেড়ে দিয়ে নির্বাচনের দিকে চলে যায় বা নতুন মধ্যবর্তীকালীন সরকারের হাতে নির্বাচনের দায়িত্ব দিয়ে দেয়। আমাদের দেশে সেরকম একটা সমস্যা এখন দেখা যাচ্ছে সৃষ্টি হয়েছে। যে আওয়ামী লীগের সরকারে যারা ছিল তাদেরকে যে কোনো একটা ইস্যু তৈরি হয়েছে, ইস্যুর ভিত্তিতে তা শর্ত দেওয়া হয়েছে, শর্তের ভিত্তিতে শর্ত যখন তারপরেও যখন পছন্দ হয়নি, এখানকার ছাত্র সমাজ অনেকের সমর্থন নিয়ে পদত্যাগ করতে বাধ্য করেছে রাষ্ট্রপ্রধানকে, প্রধানমন্ত্রীকে। এটা গেল। এরপরে প্রত্যেক রাষ্ট্র ব্যবস্থায় সবার দুর্নীতি থাকে, এটা কম বেশি নিরপেক্ষভাবে বললে সবারই দুর্নীতি থাকে, সেটা যে কোনো সরকার এসেছিল সবারই কোনো না কোনো দুর্নীতির কারণে তাদের ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে, আবার আন্দোলন করে এসেছে, আবার পরবর্তীতে দীর্ঘ সময় আন্দোলন করে আসতে হয়েছে। এরকম এটা হবে, রাজনীতিতে এটা হয়ে থাকে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। হ্যাঁ, দুর্নীতিগ্রস্ত সে সব সমাজই, সব রাষ্ট্র ব্যবস্থায় সরকার দলীয় লোকদের মধ্যে দুর্নীতিপরায়ণ লোক থাকে, বিরোধী দলের মধ্যে দুর্নীতিপরায়ণ লোক থাকে, সমগ্র রাষ্ট্রে দুর্নীতিপরায়ণ লোক থাকে। এটাকে আমরা প্রোটেক্ট করতে অনেক সময় পারে, অনেক সময় পারে না, এবং এই প্রোটেক্ট করাটা খুবই জটিল। সেটা নিয়ে আমরা নিরপেক্ষভাবে আমরা এখন পর্যন্ত এই বিশ্বে কোনো রাষ্ট্র, কোনো সরকার বলতে পারবে না তার সরকারের মধ্যে কোনো দুর্নীতি নেই। অবশ্যই দুর্নীতি ধরা পড়ে, এবং যতক্ষণ পর্যন্ত ধরা না পড়ে ততক্ষণ জনগণ জানে না, যখন ধরা পড়ে তখন জনগণ জানে এবং সেটা নিয়ে প্রতিবাদ করে, বা একটা পর্যায়ে এরকম হয় যে রাষ্ট্র সরকার পরিবর্তন হয়। তো আমাদের এই সমাজে আমরাও কোনো না কোনো কাউকে সাপোর্ট করি, কোনো মতাদর্শকে সাপোর্ট করি, কোনো ব্যক্তিকে সাপোর্ট করি, কোনো দলকে সাপোর্ট করি, কিন্তু আমরা কখনো কারো ক্ষয়ক্ষতি চাইনি, কোনো জীবনের ক্ষয়ক্ষতি চাইনি, এবং প্রতিটি প্রাণকে আমরা মনে করি মূল্যবান। এবং আমাদের যখন মতাদর্শে মেলে না তখন আমরা এটা মনে করি যে আমরা মতাদর্শগত ভিন্নতা আছে, সেটা যুক্তিতর্ক দিয়ে, সুন্দর আইন কানুন দিয়ে সেটাকে প্রতিহত করতে হবে, মানুষকে বোঝাতে হবে। এটা ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি। এবং রাষ্ট্র যত আধুনিক হবে, বিশ্ব যত আধুনিক হবে, এদিকে যেতেই হবে মানুষকে। কখনো এই জোর জবরদস্তি, গোলাগুলি, গুলি করে প্রতিহত করা, এই জিনিসগুলি অমানবিক, এগুলি পৃথিবীতে থাকবে না। এমনকি পৃথিবীতে ফাঁসি একটা ব্যবস্থা আছে, সে ফাঁসির ব্যবস্থা তুলে দেওয়ার জন্য, ফাঁসির যে ব্যবস্থা সেটা পৃথিবী থেকে তুলে দেওয়ার জন্য অনেক লেখালেখি হচ্ছে, অনেক আন্দোলন সংগ্রাম হচ্ছে, কারণ সেটা অমানবিক। যাবজ্জীবন জেল হয়ে তাদেরকে শিক্ষা দেওয়া, তাদেরকে ইয়ে করা, সেটা গ্রহণযোগ্য হচ্ছে। এইভাবে আমরা এই রাষ্ট্রে অনেক নিরপেক্ষ মানুষ আছি, যারা আমরা যে দলই সাপোর্ট করি না কেন বা যেভাবেই থাকি না কেন, যে পেশায় থাকি না কেন, আমরা নিরপেক্ষ হয়ে সব মানুষের সাথে সমান মর্যাদা দিয়ে, সমান ভালোবেসে আমাদের কাজ করেছি, আমরা আমাদের কথা বলেছি, আমরা সংগঠনে যুক্ত হয়েছি, আমরা সাংস্কৃতিক অঙ্গনে থেকেছি, আমরা নিজের নিজের পেশায় সৎভাবে থেকেছি। আমাদের সবার জন্য আমাদের যেটা দরকার সেটা যে কোনো সময়, সেটা রাষ্ট্র সরকার পরিবর্তন হোক কিংবা বিরোধী দলের আন্দোলন হোক, কোনো আন্দোলনে আমরা কোনো প্রাণের, মূল্যবান প্রাণের ক্ষতি আমরা চাই না। মূল্যবান প্রাণ সেটা আমাদেরও না যাক, সেটা অন্য কারো না যাক, সেটা পৃথিবীর কারোই চাই না। এবং এই এখন আমরা যেটা চাই সেটা হলো আমাদের যে কোনো রাষ্ট্রে হোক, সেটার স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের যে কোনো রাষ্ট্র, যে কোনো রাষ্ট্রে আমাদের মানুষের কি দাবি, আমাদের আধুনিক শিক্ষিত মানুষদের কি দাবি, মানবিক মানুষদের কি দাবি, সেটা হলো আইন শৃঙ্খলা বাহিনী সবসময় নিরপেক্ষ থাকুক, বিচার বিভাগ নিরপেক্ষ থাকুক, যদি তাদের নিরপেক্ষতা হারায়, জনগণ যেমন প্রতিবাদ করবে, সেরকম নিরপেক্ষতা আনার জন্য অনেক ধরনের আইন কানুন করতে হবে। তো এখন যে নিরপেক্ষতা, সেটা হচ্ছে যে আমাদের রাষ্ট্রে যে দলই হোক না কেন সবাইকে এই মুহূর্তে কথা বলার এবং প্রতিবাদ করার, কে কোনটা চায় সেটা বলার মতো সুযোগ দিতে হবে। না লাঠি পেটার, না কোনো অস্ত্রবাজি, না কোনো গোলাগুলি, না কোনো কারফিউ। প্রত্যেক দলকে প্রত্যেক দলের কথা বলতে দিতে হবে এবং শান্তিপূর্ণভাবে। এটাই একদিন এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা সেই দিন পর্যন্ত যাওয়ার আগে আমরা অনেক মূল্যবান প্রাণ হারাচ্ছি, আমরা অনেক নিরপেক্ষ মানুষ হারাবো, আমরা অনেক মানবিক মানুষকে আমরা পৃথিবী থেকে হারাচ্ছি, যেটা অন্যায়, অপরাধ। এবং আমরা চাচ্ছি একটাই, এখন আমাদের দাবি যে আইন শৃঙ্খলা বাহিনী আপনারা নিরপেক্ষ, আপনারা নিরপেক্ষ হন, নিরপেক্ষভাবে প্রত্যেক মানুষের জানমালের নিরাপত্তা দিন। আমাদের যা সম্পদের ক্ষতি হচ্ছে, মানুষের যা প্রাণ হারিয়েছে, তাদের অবশ্যই তাদের জন্য আমরা শোক প্রকাশ করছি, তাদের পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করছি। আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ যেমন মারা গেছে, সেরকম প্রত্যেক দলের লোকজনই মারা গেছে এবং তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হচ্ছে এবং অনেক জ্বালাও পোড়া হচ্ছে। অনেক আমাদের যে প্রতিষ্ঠান আছে, আমাদের যে অনেক প্রতিষ্ঠান আছে, স্থাপনা আছে, সেগুলো নষ্ট করা হচ্ছে। এগুলি আমাদের রাষ্ট্রের সম্পদ। আমরা যেমন ব্যক্তি মানুষ, আমরা রাষ্ট্রের সম্পদ, আমাদের এই যে স্থাপনাগুলো সেগুলো আমাদের রাষ্ট্রের সম্পদ। এবং এই জন্যই আমরা দেখা যাচ্ছে এই স্থাপনাগুলো আমাদের যখন আন্দোলন করি, তখন আমরা যখন এগুলো রক্ষা করতে পারি না, ভাঙচুর করি, তখন দেখা যায় আমাদের পরবর্তী যখন রাষ্ট্র গঠন করে সরকার, তখন আমাদের বেশি করে ঋণ নিতে হয়, আমাদের বিদেশ থেকে ঋণ নিতে হয়, আমাদের ঋণগ্রস্ত হতে হয়, আমাদের অসহায় হয়ে পড়তে হয়, আমরা নাগরিককে অনেক কিছু সেবা আমরা দিতে পারি না তখন। এবং সবকিছু এরা অনেক ধরনের আছে, অর্থনীতিবিদরা এটা আর অনেক বেশি ভালো ইয়ে করতে পারবে, ব্যাখ্যা করতে পারবে। আমাদের যেটা দরকার সেটা হলো নিরপেক্ষ আইন শৃঙ্খলা বাহিনী, নিরপেক্ষ আইন বিচার বিভাগ, এবং প্রত্যেক মানুষকে কথা বলতে দিতে হবে। প্রত্যেক মানুষের অধিকার আছে তারা যাকে ভালোবাসে তাকে চাওয়ার এবং তার কথা সেই যে চাওয়া সেটা প্রকাশ করার, এটা প্রকাশ করতে দিতে হবে। ঝট করে গুলি করা, ঝট করে অ্যারেস্ট করা, ঝট করে মারধর করা, লাঠিপেটা করা, ভেঙে দেওয়া, বাড়িঘর সব আগুন ধরিয়ে দেওয়া, এটা কোনো পক্ষের কাছ থেকেই অন্য পক্ষের জন্য হওয়া উচিত নয়, সেটা যে দলই হোক না কেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ হওয়ার জন্য অনুরোধ রাখছি এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যখন নিরপেক্ষ হবে তখন নিরপেক্ষভাবে সব কথা বোঝা যাবে। এবং আন্তর্জাতিকভাবে এখন প্রত্যেক দেশ দেখছে কোথায় কি ঘটছে, সবকিছু লাইভে চলে যাচ্ছে, তথ্য চলে যাচ্ছে। বেশিক্ষণ আগের মতো আর ক্ষমতা ধরে রাখা যাচ্ছে না। যখনই কোথাও অন্যায় হচ্ছে অন্য পক্ষ সেটা কিন্তু আন্তর্জাতিকভাবেও সবাই সমাধানের জন্য পরামর্শ দিচ্ছে বা চেষ্টা চালাচ্ছে। কাজেই আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী এদের যেমন নিরপেক্ষ হতে হবে এবং আমাদের সাধারণ নাগরিক আমরা যারা আছি আমাদেরকে স্বাভাবিকভাবে কথা বলতে দিতে হবে, স্বাভাবিকভাবে আমাদের যা চাওয়া, আমাদের যা প্রকাশ করার, আমাদের যা ভালোবাসার, আমাদের ভালোবাসার ব্যক্তি যেই হোক না কেন সেটা নিয়ে আমাদেরকে মারধর করা যাবে না। আপনারা যুক্তি দিয়ে আমাদেরকে বুঝাইতে পারেন, বলতে পারেন, আপনারা ব্যঙ্গ বিদ্রুপ করতে পারেন, কিন্তু কারা কার ভালোবাসার ব্যক্তি সেটা নিয়ে গলা টিপে আটকে ধরে সেটা বলা যাবে না, এটা বলা অন্যায়। আইন শৃঙ্খলা বাহিনী আপনারা অবশ্যই নিরপেক্ষভাবে সমগ্র রাষ্ট্রকে নিরাপত্তা দেবেন, এই অনুরোধ রাখছি এবং এই চেষ্টা আপনারা করবেন সেই আশা করছি। আর আন্তর্জাতিকভাবে আপনারা যারা মানবিক মানুষ আছেন, মানবিক সংস্থা আছেন, মানবিক রাষ্ট্র আছেন, আপনাদের মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা তাকিয়ে দেখুন নিরপেক্ষতা নষ্ট হচ্ছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরপেক্ষতা রক্ষা করে নতুন সরকার আনছে কিনা, আপনারা এই বিষয়গুলো দেখুন। আমাদের বাপ দাদারা এই বাংলাদেশ স্বাধীন করেছিল তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে, তাদের অনেক ত্যাগ তিতিক্ষা করে। আমরা বাংলাদেশের এভাবে রক্তক্ষয় কখনো দেখতে চাইনি এবং আমরা কখনো দেখতে চাই না। আপনারা নিরপেক্ষভাবে বাংলাদেশের মানুষদেরকে রক্ষা করার জন্য যা আপনাদের পরামর্শ, যা আপনাদের সহযোগিতা, সেটা আমরা আপনাদের কাছে চাই। আপনাদের কাছে আমাদের দাবি, আপনাদের কাছে আমাদের অনুরোধ।